আমি এখন দাঁড়িয়ে আছি কাবিলপুর পাবলিক স্কুলে, অর্থাৎ রাজারামপুর ঘাট থেকে উঠে একেবারে ঢিলছড়া দূরত্বে রয়েছে এই কাবিলপুর পাবলিক স্কুল। তো আমি স্কুলের চারিদিকটা দেখে এত মোহিত হলাম, অর্থাৎ মনোমুগ্ধকর লাগলো আমাকে যে আমি এটাকে একটা ভিডিও আকারে তুলে ধরতে চাইছি আপনাদের সামনে। তো এটা তোলার একটাই কারণ যে দেখুন স্কুলের কতটা স্কুলের পরিপাটি হয়ে আছে, চারিদিকটা দেখুন যে কোথাও একটা প্লাস্টিক পড়ে নেই, কোথাও হয়তো জঞ্জাল নেই, কোথাও হয়তো গার্বেজ নেই, কোথাও কিচ্ছু নেই, কিন্তু চারিদিকটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভরপুর। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছে সে যে করেছে তিনি হলেন এখানকার গ্রুপ ডি স্টাফ, অর্থাৎ কেয়ারটেকার যাকে আমরা বলে থাকি। অর্থাৎ তার নিরলস পরিশ্রমটাও কিন্তু এই স্কুলের মধ্যে কিন্তু ফুটে উঠেছে। তার নিরলস পরিশ্রমের ফলে কিন্তু এত সুন্দর একটা চিত্র কিন্তু গড়ে উঠেছে। আমরা অনেক ক্ষেত্রে কি করি যে যে কোনো প্রতিষ্ঠানে যারা হয়তো মূল কাণ্ডরি তারাই কিন্তু হয়তো খবরের পেজে আসে, হয়তো বিভিন্ন সমাজের মানে আলোড়ন সৃষ্টি করে, কিন্তু এই সমস্ত মানুষ অর্থাৎ যারা কেয়ারটেকার থাকে, যেরকম ড্রাইভার হতে পারে, এরা কিন্তু সেরকমভাবে আসতে পারে না। একটা প্রতিষ্ঠানকে কিন্তু যে প্রত্যেকটা একটা প্রতিষ্ঠানকে কিন্তু চরম শিখরে কিন্তু এরাও নিয়ে যেতে ভূমিকা পালন করে। যদি এই জায়গাটা যদি অপরিষ্কার হয়ে থাকতো তাহলে ছেলেদের কী হতো, ছেলে বা মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে কী ক্ষতি হতো, তার মনোসংযোগটা তারা ভালোভাবে দিতে পারতো না। তাহলে মনোসংযোগ তৈরি করতে একজন গ্রুপ ডি স্টাফ কিন্তু অত্যন্ত গভীরভাবে কিন্তু ভূমিকা পালন করে থাকছে। আবার যে একটা কথা আছে যে একটা যখন প্রাচীর তৈরি করা হয়, প্রত্যেকটা ইট একে অপরের সংস্পর্শে থেকে অর্থাৎ হচ্ছে সারিবদ্ধ হয়ে একটা কিন্তু প্রাচীর কিন্তু গড়ে ওঠে। কোনো একটা ইট, পার্টিকুলার ইট বলতে পারবে না যে এটা তো এই প্রাচীরটা তৈরি করতে শুধুমাত্র আমারই ভূমিকা সবচেয়ে বেশি। তো ঠিক সেরকম একটা প্রতিষ্ঠান তৈরি করতে প্রত্যেকটা মানুষের দরকার আছে, অর্থাৎ আমাদের উপর লেভেল থেকে শুরু করে নিম্ন লেভেলের কিন্তু মানুষের কিন্তু দরকার আছে। আমরা চাই যে সমস্ত হচ্ছে কি একটা আমাদের ইউনিটি, একটা টুগেদারনেস কি করতে পারে, একটা মানে প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো প্রতিষ্ঠানকে হতে পারে, তার উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারে। ভালো থাকবেন।